আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন জাইকাতিল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অর্থাৎ জীবন যার আছে মৃত্যু তার সুনিশ্চিত। আর দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে মৃত্যু। এ কষ্ট কারো আপনজনের মৃত্যুতে স্বজন হারানো ব্যথা নয়, বরং মৃত্যুবরণকারী ব্যক্তির প্রচণ্ড শারীরিক কষ্ট, যা পবিত্র কুরআন ও হাদিসের বিভিন্ন জায়গায় বর্ণিত আছে। আচ্ছা, একজন মুমিন ব্যক্তি ও একজন কাফির ব্যক্তিকে মৃত্যুর সময় সমান কষ্ট ভোগ করবে? কিভাবে কবজ করা হবে তাদের রূহ? কোথায় রাখা হবে তাদের আত্মাকে? চলুন জেনে আসা যাক এই বিষয়গুলো। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক আনসার সাহাবীর জানাজার উদ্দেশ্যে বের হই। অতঃপর আমরা কফিনের সাথে কবর পর্যন্ত আসি। এসে দেখা গেল এখনও কবর বানানো শেষ হয়নি। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন। আমরাও তার চারপাশে বসলাম। আমরা এতটা নীরব বিনয়ের সাথে বসলাম যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল একটা কাঠের ছড়ি। তিনি নীরব চিন্তামগ্ন অবস্থায় আল্লাহর কাছে আশ্রয় চাও কথাটি দুইবার অথবা তিনবার বললেন। তারপর বললেন, মুমিন ব্যক্তির যখন পৃথিবী থেকে বিদায়ের এবং আখিরাতের উদ্দেশ্যে রওনা করার সময় উপস্থিত হয়, তখন তার কাছে আকাশ থেকে একদল ফেরেশতা অবতরণ করে। সূর্যের মতো উজ্জ্বল জ্যোতির্ময় তাদের মুখমণ্ডল। তাদের সঙ্গে থাকে জান্নাতের মসৃণ কাফন এবং জান্নাতের সুগন্ধি। দৃষ্টির সীমা পর্যন্ত তারা সারিবদ্ধ হয়ে বসে। তারপর আসেন মালাকুল মউত। তিনি এসে মৃত্যুমুখী মুমিন ব্যক্তির শিয়রে বসে বলেন, হে উত্তম পবিত্র আত্মা, বেরিয়ে আসো মহান আল্লাহর ক্ষমার দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তার রূহ এতটা সহজভাবে বেরিয়ে আসে যেমন পানপাত্র থেকে পানি অতি সহজে বেরিয়ে আসে। সাথে সাথে মালাকুল মউত তা তুলে নেন। সঙ্গে সঙ্গে সারিবদ্ধ ফেরেশতাকুল তার হাত থেকে ওই রূহ তুলে নেয় এবং তাদের হাতে থাকা জান্নাতের মসৃণ কাফন আর সুগন্ধিতে জড়িয়ে নেয়। এই সুগন্ধি পৃথিবীর মিশক মৃগনাভের মতো সৌরভময়। তিনি বলেন, অতঃপর তারা সেই রূহ নিয়ে আকাশের দিকে উঠতে থাকে। যখনই তারা কোনো ফেরেশতা দলের নিকট দিয়ে অতিক্রম করে, তারা জানতে চায়, এ উত্তম পবিত্র আত্মা কার? তারা জবাব দেয়, ইনি হলেন অমুকের পুত্র অমুক। পৃথিবীতে তাকে যে ভালো নামে ডাকা হতো, ফেরেশতারা সেই সুন্দর নাম বলেই তার পরিচয় দিতে থাকে। এভাবে তারা পৃথিবীর আকাশে পৌঁছলে ওই পবিত্র আত্মার জন্য আকাশের দুয়ার খুলে দিতে বলা হয়।
তখন তার জন্য আকাশের দুয়ার খুলে দেওয়া হয়। অতঃপর প্রত্যেক আকাশের নৈকট্য লাভকারী ফেরেশতা তাদের নিকটবর্তী আকাশের ফেরেশতার কাছে তার আগমন বার্তা পৌঁছে দেয়। এভাবেই তারা দ্রুত পৌঁছে যায় সপ্তম আকাশে। অতঃপর মহামর্যাদাবান আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় দাসের নাম ইল্লিনে রেকর্ডভুক্ত করো এবং তাকে পৃথিবীতে ফেরত নিয়ে যাও, কারণ আমি মাটি থেকে তাদের সৃষ্টি করেছি, মাটিতেই তাদের প্রত্যাবর্তন করব এবং ভূগর্ভ থেকেই তাদের পুনরুত্থান ঘটাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর পুনরায় তার দেহে তার আত্মা সংযুক্ত করে দেওয়া হয়। তখন দুইজন ফেরেশতা এসে তাকে বসায়। তারা তার কাছে জানতে চায়, আপনার প্রভুকে? সে জবাব দেয়, আমার প্রভু মহান আল্লাহ তাআলা। তারা জানতে চায়, আপনার জীবনযাপনের পথ কি ছিল? সে জবাব দেয়, আমার জীবনযাপনের পথ ছিল ইসলাম। তারা জানতে চায়, আপনাদের মধ্যে এই প্রেরিত ব্যক্তি সম্পর্কে আপনার বক্তব্য কি? সে জবাব দেয়, তিনি আল্লাহর রাসূল। তারা বলে, আপনি কিভাবে এই বিষয়গুলো জানতে পারলেন? আমি আল্লাহর কিতাব পড়েছি, তার প্রতি ঈমান এনেছি এবং সত্য বলে স্বীকৃতি দিয়েছি। অতঃপর আকাশ থেকে একজন আহ্বায়ক ডেকে বলেন, আমার দাস সত্য বলেছে, তাকে জান্নাতের পরশ বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা উন্মুক্ত করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তার কাছে বয়ে আসে জান্নাতের বাতাস আর সৌরভ। তার কবর প্রশস্ত করে দেওয়া হয় তার দৃষ্টি দিগন্ত জুড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তার কাছে আসে অতীব সুন্দর চেহারা বিশিষ্ট এক ব্যক্তি, মনোরম তার পোশাক, তার থেকে ছড়িয়ে পড়ে সৌরভ সুগন্ধি। লোকটি এসে তাকে বলে, সুসংবাদ গ্রহণ করুন সেই জিনিসের যা আপনাকে আনন্দিত করবে। এই শুভ দিনটির সুসংবাদে পৃথিবীতে আপনাকে দেওয়া হয়েছিল। মুমিন ব্যক্তি জিজ্ঞাসা করে, তুমি কে? তোমার মুখমণ্ডল সত্যি কল্যাণের বার্তাবাহী। লোকটি বলে, আমি আপনার আমলে সালেহ, আমি আপনার পুণ্যকর্ম। তখন মুমিন ব্যক্তি বলে, হে আমার রব, কিয়ামত সংঘটিত করুন। হে আমার প্রভু, পুনরুত্থান ঘটিয়ে দিন, যেন আমি জান্নাতে আমার পরিজন ও সম্পদের কাছে দ্রুত ফিরে যেতে পারি। এভাবেই একজন মুমিন ব্যক্তির রূহ কবজ করা হয়। এবার আসুন দেখা যাক কিভাবে একজন কাফির ব্যক্তির রূহ কবজ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর অবাধ্য ব্যক্তিরা যখন পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন করার এবং আখিরাতের যাত্রার সময় উপস্থিত হয়, তখন তার কাছে অবতরণ করে একদল কালো চেহারার ফেরেশতা। তাদের সঙ্গে থাকে শক্ত মোটা কাপড় বা চট। তার দৃষ্টিদিগন্ত জুড়ে তারা সারিবদ্ধ হয়ে বসে পড়ে। অতঃপর আসেন মালাকুল মউত। তিনি এসে তার মাথার নিকট আসন গ্রহণ করেন। তিনি তাকে বলেন, হে খবিসাত্মা, বেরিয়ে আসো মহান আল্লাহর রোষানলের দিকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সময় তার আত্মা দেহের মধ্যে ভয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে। তখন মালাকুল মউত তার দেহ থেকে টেনে হিঁচড়ে আত্মা বের করে আনেন, যেমন ভেজা পশমের মধ্যে থেকে টেনে হিঁচড়ে গরম লোহার শলাকা বের করে আনা হয় এবং শলাকায় অস্থিমজ্জা লেগে থাকে। বের করে মালাকুল মউত তার আত্মা হাতে তুলে নেন, আর চোখের পলকেই অন্য ফেরেশতাগণ তার হাত থেকে আত্মাটি নিয়ে সেই চটের মধ্যে জড়িয়ে নেয়। তখন তা থেকে বীভৎস দুর্গন্ধ বেরোতে থাকে, যেমন পৃথিবীতে মরা পচা মৃতদেহ থেকে অসহনীয় দুর্গন্ধ ছড়ায়। ফেরেশতারা আত্মাটি নিয়ে দ্রুত বেগে ঊর্ধ্বাকাশে আরোহণ করতে থাকে। যখনই কোনো ফেরেশতা দলের নিকট দিয়ে অতিক্রম করে, তারা জিজ্ঞাসা করে, এই নোংরা আত্মা কার? তখন তারা পৃথিবীতে মানুষ যেভাবে বলতো তারা সেরকম সর্বাধিক নিন্দিত নাম নিয়ে বলবে, এ হলো অমুকের পুত্র অমুক। এভাবে তারা তাকে নিয়ে পৃথিবীর আকাশে পৌঁছে যায়। তারা আকাশের দরজা খুলে দেওয়ার প্রার্থনা করে, কিন্তু তার জন্য আকাশের দরজা খোলা হয় না। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে এ আয়াতটি পাঠ করেন, যারা আমার আয়াতকে অস্বীকার করেছে এবং অহংকারে উদ্যত হয়ে তা অমান্য করেছে, তাদের জন্য আকাশের দুয়ার উন্মুক্ত করা হবে না এবং সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ না করা পর্যন্ত তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন, এর নাম রেকর্ড করো সিজ্জিনে, জমিনের সর্বনিম্ন স্তরে। তখন তার রূহকে সজোরে নিক্ষেপ করা হয়। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াতটি পাঠ করেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে তার অবস্থা হলো এমন যেন সে আকাশ থেকে পড়ে গেল, অতঃপর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল, অথবা প্রবল বাতাস তাকে উড়িয়ে নিয়ে নিক্ষেপ করল কোনো এক দূরবর্তী জায়গায়। অতঃপর তার আত্মা পুনর্স্থাপিত করা হয় তার দেহে। তখন দুইজন ফেরেশতা এসে তাকে বসায়। তারা তাকে জিজ্ঞাসা করে, তোমার প্রভুকে? সে বলে, হাই হাই, আমি তো জানি না। তারা জানতে চায়, তোমার চলার পথ কি ছিল? সে বলে, হায় হায়, আমি তো জানি না। তারা জিজ্ঞাসা করে, তোমার প্রতি প্রেরিত এ ব্যক্তি সম্পর্কে কি জানো? সে বলে, হায় হায়, আমি তো কিছুই জানি না। তখন আকাশ থেকে একজন ঘোষণাকারী ডেকে বলেন, এ মিথ্যা বলেছে, তাকে জাহান্নামের আগুনের চাদর বিছিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের দিকে একটি দুয়ার খুলে দাও। তখন তার দিকে ধেয়ে আসা জাহান্নামের প্রচণ্ড উত্তাপ আর উত্তপ্ত বাতাস তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়, এমনকি এতে করে তার একদিকের পাঁজরের হাড় অন্যদিকে ঢুকে যায়। এ সময় তার কাছে আসে কুৎসিত চেহারার নোংরা বেশি বীভৎস দুর্গন্ধময় এক লোক। সে বলে, তোমার দুঃখ বাড়াবে এমন জিনিসের দুঃসংবাদ গ্রহণ করো, তোমাকে এ দিনটির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সে জিজ্ঞাসা করবে, তুমি কে?
লোকটি বলে, আমি তোমার নোংরা বদ আমল। তখন সে বলে, প্রভু, কিয়ামত সংগঠিত করো না।